আল্লাহর কোরআন পড়েছে, মাদ্রাসায় পড়েছে, নবীর সুন্নাত মানছে। আমার আল্লাহরে মানলে, নবী মানলে, কোরআন পড়লে, মাদ্রাসায় পড়লে আমার আল্লাহ এইভাবেই সম্মান দান করে। হাটহাজারীর হুজুর বইলে গেছে, হেলিকপ্টার আমার কাছে রিকশার মতো। ভাইরা আমার, সম্মান দেওয়ার মালিককে জোরে বলেন, এই কথায় কোনো সন্দেহ আছে? অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি সম্মান দেই, কাউকে সম্মান থেকে নিচে নামায় দেই। আমি আল্লাহ কাউকে চেয়ারে বসাই, আবার কারো চেয়ার থেকে নামায় দেই। ক্ষমতা কার? এরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ পাকের উপরে ভরসা করে চলবা। মুসলমান ঈমান নিয়ে চললে, কোরআন পড়লে, মাদ্রাসায় পড়লে, নবীর সুন্নত অনুযায়ী চললে আল্লাহ সম্মান দান করেন। আর আল্লাহ যদি সম্মান দেয়, কেউ নিচে নামাইতে পারে না। ভাইরা আমার, হেলিকপ্টারে দৌড়ায়, হেলিকপ্টারে বাবার টাকায় দৌড়ায় না। আল্লাহর কোরআন পড়েছে, মাদ্রাসায় পড়েছে, নবীর।